ফজর নামাজের সুন্নতের পরে ফরজের আগে 41 বার সূরা ফাতিহা পাঠ করে পানিতে ফু দিলে কি হবে, আপনি জেনে আশ্চর্য হয়ে যাবেন। কিসের প্যারাসিটামল খান, গ্যাস্ট্রিকের ট্যাবলেট খান, এই আমল করে পানি পড়া খান, ইনশাআল্লাহ শরীরে সব সমস্যা চলে যাবে। আজকের ভিডিওতে সেই নিয়মটা সুন্দরভাবে আপনাদেরকে শিখিয়ে দিব। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রিয় ভাই, আমাদের শরীরে অনেক ধরনের রোগ থাকে, সমস্যা থাকে। অনেক সময় দেখা যায় ঔষধের দ্বারাও সেই রোগের চিকিৎসা হইতেছে না, ভালো হইতেছে না। আল্লাহর কোরআনে সব রোগে চিকিৎসা রয়েছে। কোরআনের এই আমলটি করে পানি পড়া খান, ইনশাআল্লাহ অলৌকিকভাবে আপনার শরীরে যাবতীয় সমস্যাগুলো দেখবেন একের পর এক দূর হয়ে যাচ্ছে। তো কোন নিয়মে সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিবেন, সেই নিয়মটি হলো ফজর নামাজে সুন্নত পড়বেন, সুন্নত পড়ে জায়গায় বসে 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। যদি সময় কম থাকে তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদটা 11 বার পাঠ করবেন। সামনে একটা জগে বা বোতলে এক বোতল পানি নিয়ে বসবেন, 11 বার দরুদ শরীফ পাঠ করে এই পানিতে ফু দিবেন। তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ 41 বার আলহামদুলিল্লাহ সূরা পাঠ করবেন, পাঠ করে এই পানিটাতে ফু দিবেন। তারপরে শেষে আবার 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। অর্থাৎ শুরুতে 11 বার দরুদ শরীফ, শেষে 11 বার দরুদ শরীফ, মাঝখানে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ 41 বার আলহামদুলিল্লাহ সূরা পাঠ করে পানিতে ফু দিবেন। এই পানিটা ঘরের সবাই খাবেন, নিজের ছেলে, স্ত্রী, মা, বাবা সবাইকে খাওয়াবেন। ইনশাল্লাহ ওই ঘরে কোনো রোগ বালাই আসবে না। শরীরে যত সমস্যা থাকে আল্লাহ তাআলা সব সমস্যা দূর করে দিবে। তবে একটা শর্ত আছে, আপনাকে পরিপূর্ণ ইয়াকিন নিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল ভরসা করে এই পানিটা খাইতে হবে। কারণ হাদিসে আসছে, বান্দা আল্লাহ তাআলার প্রতি যেমন ধারণা রাখে আল্লাহ তাআলা তাকে তেমনই দান করেন। আপনি এই পানিটা খাবেন, পরিপূর্ণ ধারণা রাখবেন যে আল্লাহ তাআলা সূরা ফাতিহার বরকতে, কোরআনের বরকতে আমার সব সমস্যা সমাধান করে দিবে। এমন ধারণা নিয়ে, ইয়াকিন নিয়ে খাবেন, ইনশাআল্লাহ সকল সমস্যা থেকে আপনি বেরিয়ে আসবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।